নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ। বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতে নামাজ পড়া, নামাজের নিয়ত করা, ভিতরে 6 ফরজ। ভিতরে কয় ফরজ? ভিতরে 6 ফরজ। তাকবীর তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। এই 17টা 13টা যদি কারো মুখস্থ না থাকে তাহলে সমস্যা না, আপনার কোনটা নামাজের ভিতরে কোনটা হয় না আপনি কিভাবে বুঝবেন? সেই জন্য সকল মুসলমান, এদিকে তাকান, সকল মুসলমানের এই 13টা মুখস্থ করা কি ফরজ, ঠিক আছে? নামাজ আপনি এখানে বলছেন নামাজের তাকবীরে তাহরিমা বলা, আপনি তাকবীরে তাহরিমা যদি না বলেন তাহলে নামাজ হবে? এই কথা বলেন কেন? নামাজ হবে রে? নামাজ হবে? এই জন্য নামাজ সুন্দর হওয়ার জন্য এই 13টা কি মুখস্থ করতে হবে, ঠিক আছে? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, উক্ত মতে নামাজ পড়া, নামাজের নিয়ত করা, তাকবীরে তাহরিমা পড়া, খাড়া হয়ে নামাজ পড়া, কেরাত করা, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক, ঠিক আছে? এই 13টা সবাই মুখস্থ করবেন, ঠিক আছে?